আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই বর্ষা NGL চ্যানেলটা দেখতেছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আপনাদের দেখানো হচ্ছে আমাদের এই এলাকার সবচাইতে আগর কফি যে জাতটা লাগিয়েছেন উনি আমাদের বড় ভাই ফালু ভাই। ফালু ভাই অবশ্য দীর্ঘদিন যাবৎ এই কামে ভালো কাজ করতেছে। তো আমরা আজকে তার সঙ্গে একটু আলাপ করব, চলেন যাই। এইভাবে আমরা যে কফি ক্ষেতটা দেখাচ্ছি, এটার মূল মালিক জনাব মোহাম্মদ ফালু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভাই খুব ভালো আছি।
এখন বর্তমানে যে আগর কপি চারাটা বাজারে নামবে কপিগুলা, এগুলো কি মাস পর্যন্ত নামতে পারে?
এটা আপনার নামবো কার্তিক মাসের শেষে।
কার্তিক মাসের শেষে এই কপিগুলা চলে আসবে।
শেষে। হ্যাঁ।
তো আমি যতটুকু লোক মারফত জানতে পারলাম যে আমাদের গান্ধারী এলাকার মধ্যে সর্বপ্রথম আপনি এই ফুলকপির চাষটা করছেন এই বৎসরের মধ্যে, কথাটা কি ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
এ কথাটা ঠিক। তাহলে এখন আপনি কি কি সার দিয়ে শুরু করলেন একটু যদি বলতেন।
এটা দিছি আপনার মুরগির লিটার দিছি, কেলাই সার দিছি, পটাশ দিছি, আপনার জিপ সার, এখানে এটা প্রথমই করছি এটারে।
হ্যাঁ, এগুলো দিয়ে প্রথমে হাল দিয়ে দিছেন, চাষ দেওয়ার পর তার বাদে কি কি রোপণ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, হাল দেওয়ার পরে আপনার এই যে মই মই দিয়ে চারা বললাম, কিন্তু আরও কিছু সার দিছি।
বিষ অন্য কোনো বিষ দিছিলেন? অন্য কোনো সবজি শাক বিষ দিছেন?
হ্যাঁ, বীজ দিছি, বীজ দিছি, বীজ সপ্তাহানি পরে, প্রতি সপ্তাহে দেওয়ান লাগে।
কতদিন পর পর বিষগুলো দিতে হয়? সপ্তাহানিক পর পর, প্রত্যেক সপ্তাহে দিতে হয়।
এদিকে হও তুমি, এদিকে হও, এদিকে হ্যাঁ হ্যাঁ। আরে একদম দেখো
তো ভাই আপনার এই ক্ষেত্রের মধ্যে যে পরিমাণ সার বা আপনার এই মুরগির গুটু আবিজাবি দিয়া যেভাবে আপনি এটা রোপণ করছেন, তে আপাতত মোটামুটি আর কতদিনই গাছটা সুন্দর হইতে লাগবে?
গাছটা সুন্দর হতে লাগবে। এই যে একটা হেঁচা দিবে দিছি, ডিবে ডিবে পানি হেঁচা দিছি, এটা পানিটা পাইলে একটু সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
কিছু আর কিছু ভিটামিন দিতে হইব।
কিছু ভিটামিন দিলেই চলে আসবো।
হ্যাঁ, আর কিছু সারও দেওয়া লাগবে, কিছু দিয়ে সার দেওয়া লাগবো, নাহলে ওই পাঞ্জা মার্কা দিলে।
কিছু সার দিলে এটার পরে সার দিবেন, হেসার পরে।
হ্যাঁ, হেঁচার পরে
হেসার আগে কোনো সার দেন নাই?
দিছি, হেঁচার আগেও দিছি, ওই যে পটাশ দিছি, কেলা সার দিছি, মুরগি লিটার দিছি, এগুলা দিছি।
কি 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 সার দিলেন? এগুলো দিয়ে পরে কুবাইলেন এখন।
কোপাইছি।
এরপরে আবার আর একটা সার দিয়ে হালকা একটা চিপ বানিয়ে দিবেন, তারপরে মোটামুটি হয়ে যাব।
হ্যাঁ, তারপরে হয়ে যাইব।
যাক, ঠিক আছে।
বিষ এই দেওয়ান লাগবো সপ্তাহ পরে পরে, বিষ দেওয়ান লাগবো।
সপ্তাহ পর পর বিষ দিতে হয়।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জানতে পারলেন যে ফুলকপির বর্তমান যে অবস্থা দেখতেছেন, মোটামুটি চারাটা ঘনিয়ে আসছে। অল্প সময়ের ভিতরে চারাগুলা দ্রুত, এখানে দেখছেন কি চলে আসছে পানি। পানি ওনারা কিন্তু এখন ভিতরে টিএসপি দিয়েছেন, দিয়েছেন মুরগির বয়োজ্যেষ্ঠ, দিয়েছেন মিশ্র একটা সার। এই সারগুলা দিয়ে ওনারা কিন্তু দ্রুত বাজারজাত করার উদ্দেশ্যে সপ্তাহখানেক নেড়ে চেড়ে এখন জমিতে পানি ব্যবস্থা করতেছেন। তো আমরা আপনাদের যে জিনিসটা, যে বস্তুটা নিয়ে আমরা আলাপ আলোচনা করছি সেটা হলো ফুলকপি। তো মূলত এই কপি চারা আপনারা দেখতেছেন, কপি চারা কিন্তু গোটায় আসছে। কপির সময় খুব সংকীর্ণ, হাতের নাগালে কপির ই চলে আসছে জমিটায়। মোটামুটি জমিটার মধ্যে যে চারাগুলো আছে কপি চারা, এই চারাগুলো যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন, খুব সুন্দরভাবে কিন্তু দ্রুত এই যে লাইন বাই সারি বাই সারি এই গাছগুলা কিন্তু রোপণ করেছিলেন। তো অল্প সময়ের ভিতরেই এই কপি লেগে যাবে ইনশাল্লাহ। কাতি মাসের শেষ নাগাদ, শেষ 10 দিনের ভিতরে হয়তো, এখন কেবল কাতি মাস শুরু হয়েছে, তো এই শেষ 10 দিনে মনে হয় চলে আসবে আমাদের এই জমিতে, এই জমিটার থেকে ফসল। তো আমরা যার সঙ্গে আমরা এই বিষয় নিয়ে আলাপ করলাম মূলত ফালু ভাই, উনি কিন্তু এই বছর না, প্রত্যেক বছরই সে সবার আগেই আমাদের এই কপিগুলা বা যে কোনো সবজিগুলা উনি আমাদের বাজারে প্রেরণ করেন। তো এইদিকে ওনাকে স্বয়ংসম্পূর্ণ কৃষক বলা চলে। তো আমরা ওনার কার্যক্রমগুলো দেখতেছেন, খুব সুন্দরভাবে কিন্তু উনি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এখন সব কিছু মিলিয়ে ফালু ভাই এখন মোটামুটি একটা কৃষির যে মূল, যাকে কি বলে যে কৃষকের মধ্যে যে কৃষির যে একটা গুণ, এই গুণটা ফালু ভাইয়ের মধ্যে আছে। উনি কিন্তু কখনোই অবহেলা করেন না। গাছের মধ্যে কখন কি লাগবে, সার লাগবে, কখন বিষ লাগবে, এই নিয়ে তার চিন্তা ভাবনা বেশি থাকে, যে কারণে তার প্রত্যেকটা ফসলই ভালো হয়। তো এই বিষয় নিয়ে আমরা ফালু ভাইয়ের সঙ্গে একটু আলাপ করেছি। উনি অবশ্য কৃষক লোক, তেমন একটু ভালোভাবে বলতে পারছেন না। যখন এই ভিডিওর কথা শুনে অবশ্যই তেমনভাবে বলবার গেলেও অনেক সময় মুখে আসে না। তো সেই দিকে সব বজায় রেখে আমি কিন্তু তার সঙ্গে একটু আলাপ করলাম। তো ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।